শবে বরাতর রাইত বাতি জ্বালানি যায় কিবা না? আচ্ছা, ইনশাআল্লাহ আলোচনা প্রয়োজনীয় করতাম 100 বার। সর্বপ্রথম পাক পরওয়ারদিগারে আলমে রাইত অকলর মাঝে চাইর রাইত বড় সম্মানী করছইন, দিন অকলর মাঝে চাইর দিন। বর্তমান সোশ্যাল মিডিয়া, অউ এখন খাওয়াত বই আখতা ফেসবুকো টিপা মারলাম, দেখি আহলে হাদিসর কয়েক ভাইয়ে কইরা উপযুক্ত সময় উপযুক্ত আলোচনা বেদাত, অর্থাৎ শবে বরাত কইয়া কইয়া কিচ্ছু নাই। অউ সংক্ষেপভাবে তানটা শুনছি, কয়েকজন আলিম একমত অইয়া সোশ্যাল মিডিয়ায় প্রচার দিতরা শবে বরাত কইয়া কুনু রাইত নাই, কুনু হাদিস তাইন পাইছইন না। আবার ফিরিয়া কইতরা এক হাদিস, হাদিসর ভিন্ন সূত্র আছে, তার মাঝে যেমন প্রথম সারির হাদিস, হাদিসে কুদসি, এর বাদর স্তর হাদিসে মুতাওয়াতির, এর বাদর স্তর হাদিসে মরফু, এর বাদর স্তর হাদিসে মুরসল। কইয়া কইয়া গিয়া হাজারো কিসিমর হাদিস আছে, মরদুদ, জয়ীফ, মুনকর, ভিন্ন ভিন্ন স্তরর হাদিস আছে। তার মাঝে মধ্যম পর্যায়ের হাদিস যেটা একেবারে 100% গুরুত্বওয়ালাও নায় আর 100% ছাড়ার যোগ্যও নায়, মধ্যম পর্যায়ের গুণ রাখে, সেই হাদিসর নাম হাদিসে হাসান। আবারও আলিম অকলে কইতরা, ওই একটা হাদিসে হাসান দ্বারা প্রমাণিত আছে, আপনার দুই বিভাগর মানুষ ছাড়া সব মানুষরে শবে বরাতর রাইত আল্লায় ক্ষমা করি দেইন। মাতখান বুঝলাম না, শবে বরাত নাই, কুনু হাদিসও নাই। আবার হাসান এক হাদিস আছে, যেটা দুই বিভাগর মানুষ ছাড়া আল্লায় সবরে মাফ করি দেয়। আমার প্রশ্ন আমি ভিন্ন দিন আলোচনা আনি, যেহেতু শবে বরাত সামনে, তাই শবে বরাতর সংক্ষিপ্ত আলোচনা করছি। এখন দেখি আর কোন ভাই দিছেন সামনে শবে বরাতের রাতে বাতি জ্বালানোর মাত, জানি। শবে বরাতর রাইত বাতি জ্বালানি যায় কিবা না? আচ্ছা, ইনশাআল্লাহ আলোচনা প্রয়োজনীয় করতাম 100 বার। সর্বপ্রথম পাক পরওয়ারদিগারে আলমে রাইত অকলর মাঝে চাইর রাইত বড় সম্মানী করছইন, দিন অকলর মাঝে চাইর দিন। বর্তমান সোশ্যাল মিডিয়া, অউ এখন খাওয়াত বই আখতা ফেসবুকো টিপা মারলাম, দেখি আহলে হাদিসর কয়েক ভাইয়ে কইরা উপযুক্ত সময় উপযুক্ত আলোচনা বেদাত, অর্থাৎ শবে বরাত কইয়া কইয়া কিচ্ছু নাই। অউ সংক্ষেপভাবে তানটা শুনছি, কয়েকজন আলিম একমত অইয়া সোশ্যাল মিডিয়ায় প্রচার দিতরা শবে বরাত কইয়া কুনু রাইত নাই, কুনু হাদিস তাইন পাইছইন না। আবার ফিরিয়া কইতরা এক হাদিস, হাদিসর ভিন্ন সূত্র আছে, তার মাঝে যেমন প্রথম সারির হাদিস, হাদিসে কুদসি, এর বাদর স্তর হাদিসে মুতাওয়াতির, এর বাদর স্তর হাদিসে মরফু, এর বাদর স্তর হাদিসে মুরসল। কইয়া কইয়া গিয়া হাজারো কিসিমর হাদিস আছে, মরদুদ, জয়ীফ, মুনকর, ভিন্ন ভিন্ন স্তরর হাদিস আছে। তার মাঝে মধ্যম পর্যায়ের হাদিস যেটা একেবারে 100% গুরুত্বওয়ালাও নায় আর 100% ছাড়ার যোগ্যও নায়, মধ্যম পর্যায়ের গুণ রাখে, সেই হাদিসের নাম হাদিসে হাসান। আবারও আলিম হলে কইতে একটা হাদিসে হাসান দ্বারা প্রমাণিত আছে, আপনার দুই বিভাগের মানুষ ছাড়া সব মানুষের শবে বরাতর রাইত আল্লাহ ক্ষমা করে দেন। মাতখান বুঝলাম না, শবে বরাত নাই, কোনো হাদিসও নাই, আবার হাসান এক হাদিস আছে যেটা দুই বিভাগের মানুষ ছাড়া আল্লাহ সবরে মাফ করে দেয়। আমার প্রশ্ন আমি ভিন্ন দিন আলোচনা আনি, যেহেতু শবে বরাত সামনে, তাই শবে বরাতের সংক্ষিপ্ত আলোচনা প্রায় জায়গায় উলামায়ে কেরামে করলাম। এবাদতর লাগি কোনো নির্ধারিত রাত বা কোনো নির্ধারিত দিন খাস নাই। এমন কোন দিন কিবা রাতের মাঝে এবাদত করা জায়েজ নাই, ইলা কোনো হাদিস কুরআন কোনো মেসাবে দেখাইতে পারতাম না। আল্লাহরে ডাকতে হইলে সকালে ডাকো, সন্ধ্যায় ডাকো। ইন্না সলাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত। নমাজের মাধ্যমে আল্লাহরে ডাকো রাতের কিছু সময়, দিনের কিছু সময়। অন্য আয়াতের মধ্যে আইছে জোহর এবং আপনার মাগরিবের সময়। পাক পরওয়ারদিগারে আলমর জিকির ফিকির তসবিহাত যে কোনো সময় করা যায়, শুধু রোজা রাখতে হইলে 5 দিন নাই, হাদিস দ্বারা কুরআন দ্বারা নাই। হাদিস শরীফের মধ্যে আইছে 5 দিন রোজা রাখা হারাম, রাখলে গুনাহ, না রাখাটা ভালো। এই 5 দিন খেলে না বলে আল্লাহর পক্ষ থেকে বন্ধ দাওয়াত, হালাল পাক পবিত্র যা খাইবা এই 5 দিন তার কোনো হিসাব আল্লাহ নিতা নাই, দাওয়াতি খানি। এই 5 দিন কোন 5 দিন? ঈদুল ফিতিরের দিন, ঈদুল আজহার দিন, আইয়ামে তশরিকর আরো 3 দিন, ও টোটাল মিলাইয়া 5 দিন রোজা রাখা হারাম আমরা জানি। নফল হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, মানা হোক, অমানা হোক, আপনি কোনো জাতের রোজা রাখলে আদায় হইতো না, এই 5 দিন রোজা রাখা হারাম। যদি কোনো মানুষে নিয়ত করে আল্লাহ আমি আস্তা বছর নফল রোজা রাখবো, তথাপিও শর্ত হইল এই 5 দিন বাদ দিত, ইফতার করতে এই 5 দিন রাখতো না, রাখলে গুনাহ হইব, সওয়াব নাই। নমাজের বেলায় আমরা জানি হাদিস কুরআন শরীফ নাই, হাদিস শরীফের মধ্যে আইছে মজহবি ইমাম হলে মাসলা আগলাইছেন 3টা সময় নমাজ পড়া মকরুহ। এক সময় সূর্য উঠিতে, আরেক সময় সূর্য ডুবিতে, আরেক সময় ঠিক দুই পরিবার। কেনে নবীজি ফরমাইছেন আমরার ইবাদত অন্য জাতি বা অন্য ধার্মিকর ইবাদতের লগে মুসাব্বা হোক না। সূর্য যখন উদয় হয় শয়তানের দুই হিঙ্গর মাঝে দিয়ে উদয় হয়, বিশুদ্ধ হাদিস। অস্ত যায় শয়তানের দুই হিঙ্গর মাঝে দিয়া, শয়তান প্রকৃত শয়তান যে তার হিঙ্গ আছে। সূর্য যখন খাড়া হয় দুই পর হয় তখন শয়তানের দুই হিঙ্গর মাঝখানো, তখন মজুসি অগ্নি পূজারী মুশরিকিনের মধ্যে কিছু যারা তারা ধর্মসূত্রতে সূর্যের পূজা করে, অগ্নির পূজা করে, শয়তানের পূজা দে, দিতে সময় তারা জোগাড় দে। কিছু হিন্দু আছে ফজরর সূর্য উদয় হইতে জোগাড় দেইন, অস্ত যাইতে সূর্য জোগাড় দেইন, দুপুরবেলা জোগাড় দেইন। আপনি যদি হিন্দু পরিবেশও থাকেন, তে তারা জোগাড়টা শুনবা। এখন মাত অইয়া থাকলো, তিন সময় নমাজ পড়া মকরু। ওয়াক্ত যদি দেখা যায় যার গিয়া কাজা অইযিবো, তাহলে আপনে ফজর এবং এশা মকরু হালতে পড়িতা, কাজা করতা না। কাজা থাকি মকরুটাও ভালা। কাজা থাকিয়া জানিয়া বুঝিয়া কাজা করা থাকি মকরুর সাথে আদায় করাটাও ভালা। আমরা এই টাইমে সূর্য উদয় অস্ত দুই ফরজ, জানাজার নমাজও পড়ি না। কেনে? এই টাইমটা মকরু। অন্য ইবাদতর লগে আমরার ইবাদত মুশাব্বা মারে, হাদিসও নিষেধ আইছে। তাই বুঝবাইলাম রোজার বেলায় 5 দিন, নমাজের বেলায় সূর্য উঠা ডুবা দুই ফরজ। আর তো কোনো সময় আল্লাহ বা নবী ইবাদত না করছইন না। মনে কয় ফরজ করো, মনে ওয়াজিব আদায় করো, মনে নফল আদায় করো, মনে কোরআন তিলাওয়াত করো, মনে দুরূদ শরীফ তিলাওয়াত করো, মনে জিকির করো, মনে তওবা করো, মনে ইস্তেগফার করো, মনে দোয়া করো। সময় লাগি কোনো শর্ত নাই, কোনো আলিমে দেখাইতে পারতা নাই। এখন যদি আমরা শবে বরাত রাইত কইয়া, এক রাইত আছে শবে বরাতর, আসলে নাই মনে করো, আমরা মনে করলাম শবে বরাত এক রাইত আছে, মন গড়া কথাটা কইয়া। যদি আমরা শবে বরাত ভাবিয়া আস্তা রাইত ইবাদত করি, কোরআন শরীফ পড়ি, নমাজ পড়ি, জিকির করি, দোয়া করি, তওবা করি, তার মাঝে গুনাহ আছে নি আপনারা বলুন?
জি না।
কোরআন শরীফ তো যে কোনো সময় পড়লে গুনাহ হয় না, শুধু টয়লেট ইউরিনাল অনো গিয়া পড়িতাম না, পেশাব পায়খানা নোংরা জায়গা অনো পড়িতাম না। আর যদি আমরা কোরআন শরীফ পড়ি তে গুনাহ হয়নি?
জি না।
যে কোনো টাইম, মনে সকালে, মনে বিকালে, মনে দুইপহরি বেলা, মনে হয় আপনার অর্ধরাত্রির বেলা, যে কোনো সময় কোরআন শরীফ পড়ার বাধা আছে নি?
জি না।
নাই। নফল নমাজ আমার ইচ্ছায় পড়িতাম, ইচ্ছা করছে, আমি যদি আস্তা রাইত নফল নমাজ পড়ি, গুনাহ অইব নি?
জি না।
জিকির মারি আস্তা রাইত গুনাহ অইব নি? আল্লাহর কাছে আস্তা রাইত কান্দি গুনাহ অইব নি? তওবা করি গুনাহ অইব নি? না। তাহলে যারা শবে বরাত কইয়া ইবাদত নাই, রাইত নাই, এরা আমরা তো একটা উপলক্ষে করতাম কিছু, মূলত আমরা ইবাদি বেশ নাই। শবে বরাতর গুরুত্ব ভাবিয়া কিছু মানষে আস্তা রাইত আল্লাহরে ডাকিতাম, কোরআন পড়িতাম, জিকির করতাম, তসবিহ করতাম, তাহলিল করতাম। যারা আমরারে না করে যে ইতা করা পারে না, বাড়িতে ঘুমাও, আমরার উপকার চার না ক্ষতি চার এরা?
তাহলে আম মানুষের আর জবাব দেওয়া দরকার। বলে, ভাইরে, আল্লায় তো না করছইন না কুনু রাইত বা কুনু দিন আল্লাহরে ডাকতাম না। আমরা যদি আল্লাহরে ডাকি, তুমার অসুবিধা কিতা? নবীর জমানাত চাহে তা হোক চাহে না, সাহাবীর জমানাত চাহে তা হোক চাহে না, তাবিঈনের জমানাত চাহে তা হোক চাহে না, আল্লায় তো ইবাদত করতে না করছইন না, রসুলে না করছইন না। যে কুনু রাইত, যে কুনু দিন আমরা যদি তওবা, দুরুদ, ইস্তেগফার, তিলাওয়াতে কালাম, নমাজ আদায় করি, তুমার তার অসুবিধা কিতা? যে করে তার সওয়াব পাইবো, যে করতো না গুনাহ অইতো নায়। এর কারণে করনেওয়ালারে বাধা দেওয়া ঠিক অয়নি। বর্তমান সোশ্যাল মিডিয়া ভাই বড় কঠিন, যারা আমরারে আল্লাহ আল্লাহতে হরাইতরা। এমন কিছু মানুষ আছইন পরেজগারি দেখাইরা আর মানষরে ইবাদত থাকি হরাইরা, মানষরে ইবাদত থাকি হরাইতরা। পরিষ্কার করি আবারও দেখাইয়ার, বছর রোজা রাখা 5 দিন হারাম, বছর আস্তা বছর তিন টাইমের নমাজ পড়া মকরুহ। এছাড়া পেশাব পায়খানার হালতে তিলাওয়াত, জিকির, দোয়া মকরুহ। পেশাবর নির্দিষ্ট দোয়া আছে, পায়খানার নির্দিষ্ট দোয়া আছে, সেই দোয়াগুলা ছাড়া দোয়ায়ে মাসনুনা কোরআন শরীফ যেমন রব্বানা যালামনা, রব্বানা আতিনা, কোরআনের আয়াত দিছে তা দোয়া হালতে কেরাহাত, মকরুহ হালত, পেশাব পায়খানার হালত এই জাতীয় দোয়া নাই। নির্ধারিত দোয়া যেটা আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ওয়া গুফরানাকা, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এই যেটা নির্ধারিত দোয়া আছে, এই দোয়াগুলা জায়েজ, বাকি দোয়া পেশাবর হালত নাই। তে বুঝা গেল পেশাব পায়খানাত আল্লাহর জিকির করতাম না, কোরআন হাদিস মুয়াফিক, কোরআন হাদিস পড়িতাম না, দুরূদ শরীফ পড়িতাম না। পেশাব এবং পায়খানার অবস্থা, হালতে কেরাহাত, ফজরর সূর্য উদয়, মাগরিবর সূর্য অস্ত, দুই পরও আপনার নমাজ চেষ্টা করতাম পড়িতাম না, আগে পড়ি নিতাম। দুপুর আল্লাহর বাদে পড়িতাম, সূর্য ডুবার আগে আসর পড়িতাম, সূর্য উদয় হওয়ার আগে ফজর পড়িতাম। ইন কেস যদি ব্যতিক্রম ঘটি যায়, তাহলে কাজা করতাম না, মকরুহ হালতেও তাড়াহুড়া করি আদায় করতাম। তাহলে তো কোনো সময় আল্লায় নিষেধ করছইন না যে আমারে ডাকিও না, নবীজিও কোনো সময় নিষেধ করছইন না যে আল্লাহরে ডাকিও না। আমরা যাইন যে বাকি বাড়ি আল্লাহরে ডাকতাম, নিষেধ বাধা নাই। এবারে মুসলমান, আমি আপনারার সামনে একেবারে করে কয়েক আয়াত, কয়েক হাদিস দেখাইমু, কোরআন হাদিস দ্বারা শবে বরাত বা লাইলাতুল বরাত প্রমাণিত আছে। এদিন কিছু করণীয়, কিছু আপনার রসুমাত বর্জনীয় আছে। এমন কিছু খারাপ রসুমাত আমার ইয়া, যেটা আমরা শবে বরাত নষ্ট করে, খারাপ এগুলো আমরা করতাম না, বালা যেগুলো আমরা ছাড়তাম না। আল্লাহর বন্দেগান, বছরের মাঝে চাইরটা রাইত ইয়া থাকলো বড় বরকতওয়ালা। কোরআন দিয়া প্রমাণিত এক রাইত, এই রাইতটার নাম লাইলাতুল কদর। এক সূরা আল্লাহ কদর রাইতটার উপরে নাজিল করছেন, সূরাতুর নাম সূরাতুল কদর। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر। পূর্ণ একটা সূরা, সূরার নাম সূরাতুল কদর। আমরা যেদিন আল্লাহর ইবাদত করি নির্ধারিত রাইত ইটা ভাবিয়া, এই রাতকুর নাম হয় লাইলাতুল কদর। সূরাতুল কদর ভিতরে আল্লাহ কইছেন লাইলাতুল কদর, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি লাইলাতুল কদর কইছেন না। এখন আপনার লক্ষ্য রাখা দরকার, লাইলাতুল কদর যে রাত কুরআন দিয়ে প্রমাণিত, 1000 মাসের ইবাদত থাকিও তার মাঝে মর্যাদা বেশ। কুরআনে কইছে লাইলাতুল কদরি খাইর মিন আলফি শাহর, হাজারো মাস থাকি উত্তম লাইলাতুল কদর। 1000 মাসকে যদি একদিকে নিয়ে মাপা যায়, গোনা যায়, 83 বছর 4 মাস হয়ে যায়। দয়াল নবীজি ফরমাইছেন, যদি লাইলাতুল কদর কোনো মানুষে ইবাদত করে ইমান ইতিকাদের সাথে, তার এক রাতকুর ইবাদতের সওয়াব 83 বছর 4 মাসের নফল ইবাদতের সওয়াব থাকি বাড়িয়া। এটা কুরআন দ্বারা প্রমাণিত, আমি কইয়া না। এক রাত। 2 নম্বর রাত ইয়া থাকলো, আমরা লাইলাতুল কদর আলোচনা দরকার নাই, লাইলাতুল বরাত যাই গিয়া। কোরআনে করিম লক্ষ্য রাখিও, সূরাতুদ দুখান 2 নম্বর আয়াত, হামিম ওয়াল কিতাবিল মুবিন। 3 নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আল্লাহ যাতে ফরমাইছেন কোরআন শরীফ অবতীর্ণ করছি বরকতর রাত। আগে আল্লাহ কইলা কোরআন শরীফ নাযিল করছেন, এখন আল্লাহর লগে দরবার করা দরকার। শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন, রমজান তো মাসের নাম যে মাসে কোরআন নাযিল হইছে। এখন লাইলাতুল বরাত যেটা, এটা রমজান শরীফও পড়েনি না। লাইলাতুল মুবারক আলাদা রাত্রি না রমজান শরীফের রাত্রি? আল্লাহ ফরমাইছেন কোরআন শরীফ নাযিল করছেন রমজান শরীফ। তে রমজান শরীফের কোন রাত ওখান টুকানি লাগবো? বলে রমজান শরীফের মাঝে আল্লাহ যাতে ফরমাইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন শরীফ নাযিল করছি লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসে পড়ে? বলে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী, যাই কি আমরা ইমাম আবু হানিফা সাহেবের দিকে। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইছেন হাকিমর সকল কাম হিকমতের উপরে নির্ভরশীল। আর আল্লাহ কইছেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সকল হিকমতওয়ালা হলোর উপরে আল্লাহ হিকমতওয়ালা নাইনি? জি, সব হাকিমের উপরে আল্লাহ।
তাই ইমাম আবু হানিফা সাহেব ফরমাইরা আল্লাহর হিকমত লুকায়িত। সূরাতুল কদরের মাঝে ওমা লাইলাতুল কদর শব্দটা তিনবার আইছে। লাইলাতুল কদর শব্দ জুমলার মাঝে বা সেন্টেন্স বাক্য, তার মাঝে 9টা অক্ষর, লাম ইয়া লাম তে কয়টা হইছে? লাম ইয়া লাম তে চারটা, আলিফ লাম কাফ দাল রে কয়টা হইছে? চারটা আর পাঁচটা নয়টা। তিনবার আইছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি কয়বার হইছে? তিনবার। নয়টা অক্ষর তিন দিয়া পূরণ করলে 3 9 27 হয়। আমরা মজহবর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হইল আল্লাহ হেকমত বিশিষ্ট, হেকমতওয়ালা জাত। তাই সূরাতুল কদর ও লাইলাতুল কদরের কথা আল্লাহ কইছেন, অক্ষর ব্যবহার করছেন 27টা, যার দ্বারা আল্লাহ জাতর ইশারা হইল লাইলাতুল কদর রমজান শরীফের 27 নম্বর রায়। এখন কোরআন শরীফ নাজিল হইছে রমজান শরীফ, ইমাম সাহেবর তফসির অনুসারে রমজান শরীফ এক রাইত আছে, এই রাইতকুর নাম লাইলাতুল কদর, যে রাইতটা 27 নম্বর রাইত। তাহলে এখন প্রমাণ হয়ে গেছে রমজান আর লাইলাতুল কদর এক মাস, একই মাসের মধ্যে। রমজানের মাঝে লাইলাতুল কদর আছে, তে লাইলাতুল বরকত আগলিছে। মুফাসসিরিন দুই ভাগে বিভক্ত, জমহুর মুফাসসিরিন অর্থাৎ বেশিরভাগ মুফাসসিরিন যারা তাফসীর বিশারদ, এরা কৌল হইয়া থাকলো লাইলাতুল মুবারক দিয়া লাইলাতুল কদর মুরাদ। কিছু সংখ্যক মুফাসসিরিন বা বাজ মুফাসসিরিন তান তান মত হইল আল্লাহ যখন রমজান এবং কদর আগলাই দিছেন, তাই লাইলাতুল মুবারক দিয়া লাইলাতুল বরাত মুরাদ। মুফাসসিরিন আপনার মাত ছাড়ি দেই। এখন যাই কি হাদিসের দিকে ফিরিয়া লক্ষ্য করিও লাইলাতুল কদর আছে না না। তাবরানী শরীফের হাদিস, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। হাদিস প্রমাণ প্রকাশ্য, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের 15 নম্বর রাত যেগুলি আমরা লাইলাতুল বরাত কই, হাদিস শরীফের মধ্যে আইছে ও শাবানের 15 নম্বর রাত আল্লাহ যাতে বন্দা হলর ভাগ্য তালিকা প্রস্তুত করে খসড়া আকারে, আর এটার পরিপূর্ণ রূপ দেন লাইলাতুল কদর। যখন লাইলাতুল কদর আই যায় পরিপূর্ণভাবে আপনার তকদির নামারে সঠিক করে হয়ে যায়, আর খসড়া থাকে না, ফাইনাল হয়ে যায়। আল্লাহ যাতে তকদির নামা ফাইনাল করিয়া বিভাগীয়।